কি রে রাতিলে মোবাইলের মধ্যে কি রে? কি রাতিলে তুই মোবাইল অন করছিস, মোবাইল তো ভাঙি লেবি।
হ্যাঁ তুই যাস না, এনে কাম করতে আসি।
কি রাতিলে তুই আর থাপড় দিলি কিলে?
তুই দেখছিস আই একটা গুরুত্বপূর্ণ কাম করতে আসি, তুই আর আটটা ধরে টান দিলি গিলে বেড়া।
আমি তো তোর ভালো লাগেছি, তুই জানে গুজে দিয়েছিস, মোবাইল তো ভাঙি লেবি।
তোর যে গেম নেই আজ চিন্তা আয় করেন, তুই তোর হতে যা বেড়া।
কি রে তুই আজকে এরম করস কিলে? তোর মাথার কি সমস্যা আছে নি? মোবাইলের মধ্যে এরম করস কা?
এ রে মাথা মতো গরম করিস না, এন তো যা, এনে সময় কম বেড়া, ছাব্বিশ তারিখ চলে যেতে আছে।
কি রে ছাব্বিশ তারিখে আবার কিতে?
তুই আর গেটার তুই বুঝিস না নি বেটা, আমি তো ছাব্বিশ তারিখে বড় লোক হয়ে যাই, মেডালে আগে তো মনে হচ্ছে ভাবসাব লই লেছি, চশমা টশমা লাগাই।
এরে তুই আর একটু বুঝে কে ছাব্বিশ তারিখে কিতে?
এরে আর তো এত সময় না বেটা, তুই এমনি বয়, তোর কইতাম আছি।
এরে আর একটু বুঝে কে ছাব্বিশ তারিখে কিতে?
আরে বেটা হামস্টার তো ছাব্বিশ তারিখে উইড্রো দিব, বড় লোক হয়ে যাই বেটা, আর তোর কয়েনের অভাব নাই।
কি রে হামস্টার আবার কিতে?
যে দূর কইছি এ দূরই শান্তি থাক বেটা, এটি তো করে কম যেত না, আর তোরা বড় লোক হয়ে যাবে কি, আগে আমি বড় লোক হইলই।
কি রে তুই কেন বল কি আর একটু কই যাস না?
এরে বাবুরে তোর তো কইলাম কম যেত না। আচ্ছা তোর কইম একটা শর্ত আছে, তুই আর একশো টাকা দিবি নি।
বাইরে এটা তোর বন্দুক তো, তোরাই কত টিয়া খাওয়া লেছি, তুই এত একশো টিয়া খোঁজস।
এই যে তুই খোড়া দিয়া লালি, তুই কইছিস তোর বন্ধুত্ব নিয়ে, এটা সমস্যা নাই, তুই টিয়া হিসেব করে রাখ, ছাব্বিশ তারিখে তোর টিয়া সব লই যাইস বেটা।
আরে ওইসে দিয়ে দেবো ছাব্বিশ তারিখে না কয়টি আহান?
তুই খালি সাই থাইস বেটা, ছাব্বিশ তারিখে দেখবি আর হাতের মধ্যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এটা তো হালাই দিন বেটা মেলা মারি। খালি কি আইফোন নি বেটা, দেখবি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি হলো এলেছি বেটা।
বাইরে এত কনফিডেন্স তোর, দিয়ে যাইব।
তুই খালি দেখবি, খালি ছাব্বিশ তারিখটা আইলক, মাইয়ারা দেখবি যে আর নিচে দিয়ে লাইন লাগা রয়েছে বেটা।
এরে আগে আগে চাপা ছাড়িস না, আগে ছাব্বিশ তারিখ আইলক।
কইলে তুই এত বেশি কথা কইস না, তোরও কইছি তোর তুন যা টিয়া খাইছি এডি আগে হিসাব করে রাখ, ছাব্বিশ তারিখে সব এক লগে দ্বিগুণ করে লই যাস টিয়া।
এরে অনেক সময় আছে, এটি বাদ দে, হুদো টিয়ে হয়েছে আইতি না, সময়টি নষ্ট করিস না রে।
এই যে একটা ফালতু কথা কইলেছিস, তুই আর লগে এনে বলিস গেলে বেটা, তোর লগে আজ যায়নি বেটা, গরিব হলেন করেন করি এত যা।
কি রে তোর তো বাপ বাড়ি গেছে,
বাপ তো বাড়বো আর, বড় লোকরা অলওয়েজ ভাবে থাই বেটা, তুই খালি দশটা দিন হর আর সামনে আস, দেখবি যে আমি বড় লোক হয়ে গেছি।
তোর এসব বাবা আমরা গনিও না, বুঝছিস তুই? আগে আত্মন খুঁজি খাইতি, ছাব্বিশ তারিখের হর আত্মন খুঁজি খাইবি।
এ বেটা আর সামনে তন, তোরা তো কারো ভালো দেখতে পারস না, একটা মানুষ এনে বড় লোক হইতে আছে, কোনো একটু সাহায্য করবি, তোরা এনে আবার আসে খোঁজা দিতি,
Ratul এই থাবড়ের প্রতিশোধ আই লইম কিন্তু চাই।
আবার এনে বলবি আর সময় নষ্ট করিস এনে তো যা, ছাব্বিশ তারিখ আমার আলো দিয়ে করে যা। কই তো নাই এসব গরিব হলাইন, দেখতেছ আই এনে বড় লোক হইতে আসি, তুই বেটা ছাব্বিশ তারিখে হরে আইস আল্লাহ দিয়ে করিস, তোর টিয়া তিন গুণ হিসেবে আই তোর ভাড়া দিন যা।
That was legitness. Yeah, it was. Huh?